আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি ইতালির ওয়ার্ক ভিসার আবেদন শুরু নিয়ে। আগামী সাতাইশে মার্চ থেকে শুরু হচ্ছে ফ্লুসি ডিক্রির আওতায় ইতালি ওয়ার্ক ভিসার আবেদন গ্রহণ, যা এ বছরে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে। তবে যার আবেদন আগে দাখিল হবে তার আবেদন আগে বিবেচনা করা হবে। ফ্লুসি ডিক্রি দুই হাজার চব্বিশের আওতায় সিজনাল ভিসায় চুয়াল্লিশ হাজার কর্মী এবং নন সিজনাল ভিসায় আটত্রিশ হাজার সাতশো পাঁচ জন কর্মী নিয়োগের সুযোগ রয়েছে। তবে এই নিয়োগ প্রক্রিয়া ইতালীয় নিয়োগকারী এবং আগ্রহী কর্মীর মধ্যে সরাসরি যোগাযোগের মাধ্যমে সম্পন্ন হয়ে থাকে। এক্ষেত্রে দূতাবাসের কোনো সম্পৃক্ততা নেই। সাতাইশ মার্চ রোমের বাংলাদেশ দূতাবাস থেকে এ বিষয়ে প্রকাশিত বিজ্ঞপ্তিতে এসব তথ্য উল্লেখ করা হয়। এতে বলা হয়, শুধু ইতালিতে বসবাসরত নিয়োগকারী বা মালিক ইতালীয় সরকার কর্তৃক নির্ধারিত কর্মসংস্থান কেন্দ্র বা এএনপিএএল থেকে অনাপত্তি সনদ গ্রহণ করে বিদেশি কর্মী নিয়োগের আবেদন করতে পারবেন। এবারে ফ্লুসিতে ইতালির অভ্যন্তরে কর্মী কর্মহীন বা উপযুক্ত কর্মীরা নিয়োগের ক্ষেত্রে প্রথমে সুযোগ পাবেন। এ ধরনের কর্মী সংস্থান না হলে কেবল তখনই প্রতিষ্ঠানগুলো ইতালির বাইরে থেকে কর্মী নিয়োগ দেওয়ার আবেদন করতে পারবেন। নিয়োগকারী মালিক নির্ধারিত public digital identity system email থেকে যাকে তিনি নিয়োগ করতে চান তার নাম, পাসপোর্ট, অন্যান্য তথ্য উল্লেখ করে ইতালির স্থানীয় প্রিফেতুরা, স্থানীয় প্রশাসনিক অফিস থেকে ছাড়পত্রের জন্য আবেদন করতে পারবেন। তথ্য উল্লেখ করে ইতালীয় স্থানীয় নিয়োগকারী মালিক নির্ধারিত public digital identity system email থেকে যাকে তিনি নিয়োগ করতে চান তার নাম, পাসপোর্ট ও অন্যান্য তথ্য উল্লেখ করে ইতালির স্থানীয় প্রিফেতুরা বা স্থানীয় প্রশাসনিক অফিস থেকে ছাড়পত্রের জন্য আবেদন করতে পারবেন। এই আবেদনের জন্য নিয়োগকারী মালিকের ব্যয় হবে ষোলো ইউরো ইউরোসম বাংলাদেশি টাকা। তবে আবেদন দাখিলের জন্য ইতালির কোনো হেল্প ডেস্কের সহায়তা নিলে তার জন্য সার্ভিস চার্জ বাবদ একটি ফি পরিশোধ করতে হতে পারে, যা ক্ষেত্রবিশেষে তিনশো ইউরো পর্যন্ত হতে পারে। আবেদনের জন্য এছাড়া অন্য কোনো খরচ নেই। এতে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, সিজনাল ভিসায় চুয়াল্লিশ হাজার কর্মী নিয়োগের সুযোগ দেওয়া হয়েছে। এর মধ্যে যারা বিগত পাঁচ বছরের মধ্যে ইতালিতে সিজনাল ভিসায় নিয়োগ পেয়েছিলেন এবং প্রক্রিয়া অবলম্বন করে নিজ দেশে ফিরে গিয়েছেন তাদের জন্য পনেরোশো জনের কোটা নির্ধারিত থাকবে। সিজনাল ভিসায় কৃষিকাজ করার জন্য কোটা বরাদ্দ আছে বাইশ হাজার। এই কৃষিকাজের জন্য তেত্রিশটি দেশ বাংলাদেশ সহ কোটার সুবিধায় অন্তর্ভুক্ত থাকবে। অপরদিকে নন সিজনাল স্পন্সর উদ্যোক্তা ভিসায় আটত্রিশ হাজার চারশো পাঁচ জন কর্মী নিয়োগের সুযোগ রয়েছে। নন সিজনাল ভিসায় মালবাহী পরিবহনের জন্য চালক, নির্মাণ শিল্প, পর্যটন ও আবাসন ব্যবস্থাপনা, কারিগরি, টেলিযোগাযোগ, জাহাজ নির্মাণ, খাদ্য সামগ্রী বিক্রয় ও ব্যবস্থাপনা সেক্টরগুলোতে কর্মী নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ সহ তেত্রিশটি দেশ অন্তর্ভুক্ত আছে। এই তেত্রিশটি দেশের জন্য তিরিশ হাজার একশো পাঁচটি কোটা সংরক্ষিত থাকবে। তবে প্রতিটি দেশের জন্য পৃথক করে কোনো কোটা নির্ধারণ করা হয়নি। ইতালিতে অবস্থানরত সিজনাল ভিসা এবং শিক্ষা প্রশিক্ষণ ভিসায় আগত ছয় হাজার ছয়শো জনের ভিসা পরিবর্তন করে স্থায়ী কর্মী ভিসায় বা নন সিজনাল ভিসায় রূপান্তর করার সুযোগ থাকবে বলে দূতাবাসের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।